এখন থেকে পুরো ইন্ডাস্ট্রিকে তুফানের হাতে তুলিয়া দিতে হইবে। তুফান যা চাইবে তাই পাবে।
শুরু করছেন, আমি শুনে আসছি,
তুফান সিনেমা দেখলাম, নিজের সিনেমা দেখতে তো ভালোই লাগে, আর মানুষের সাড়া পেয়ে আসলে এত ভালো লাগছে, এখন আবার বলতে ইচ্ছে হচ্ছে যে এখন থেকে পুরো ইন্ডাস্ট্রিকে তুফানের হাতে তুলিয়া দিতে হইবে। তুফান যা চাইবে তাই পাবে, যা ইচ্ছা হয় তাই করিবে, তাহাকে বাধা দেওয়ার কোনো এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। তুফান দেখবেন, তুফানের সাথে থাকবেন, আর এন্ডিংটা না দেখে অবশ্যই উঠবেন না। বাসায় যে তুফানটা মাথার মধ্যে ঘুরতে থাকবে, না হলে number one king Khan Shakib Khan কি করে নাম্বার ওয়ান হলো?
কেমন লাগছে আপনার কাছে?
যেটা বললাম যে ফার্স্ট হাফটা একটু আমার কাছে নড়বড়ে লেগেছিল, but the thing is second হাফে এটা ঘুরে দাঁড়িয়েছে। সেকেন্ড হাফে খুবই রোমাঞ্চকর মুহূর্তে একটা একটা চলতে থাকে। কাহিনীর বুননটা আমার মনে হয় আরেকটু ভালো হলে ভালো হতো, বাট এটা পুষিয়ে দিয়েছে হচ্ছে শাকিব খানের অ্যাকশন, শাকিব খানের সোয়াগ এবং লাস্টে এন্ডিংটা, which is marvellous. এটা দেখে আসলে এটাকে আসলে মার্কিং কিভাবে করবো আমি জানি না। প্রথমে মনে হচ্ছিল না না একটু একটু ভালো হতো, একটু ভালো হতো, বাট শাকিব খান মনে হয় একা কাঁধে নিয়ে নিয়েছে পুরো লোডটা আর কি, একা।
একটু জানতে চাই যে জাদ্রেল অভিনেতা একজন ছিল চঞ্চল চৌধুরী, তার সাথে শাকিব খান, হ্যাঁ, তো আপনি কাকে এগিয়ে রাখবেন এখন?
হ্যাঁ, ইয়াপ, রাইট, ওকে। চঞ্চল ভাই ইন্ডাস্ট্রির কেমন পার্সোনালিটি সবাই জানে। উনি একটা ঠান্ডা ক্যারেক্টারের মাধ্যমে যেভাবে একটা মানে শেয়ালের চরিত্র পালন করেছেন, এটা উনি ছাড়া মনে কেউ করতে পারতো না। চঞ্চল ভাই চঞ্চল ভাইয়ের জায়গায় best, Shakib Khan as a megastar best. ওরা দুজন কোলাবোরেট করে যেটা তৈরি করেছে সেটা না দেখে আসলে বাসায় থাকা তো সম্ভব না, এরকমই হয়েছে।
এই তুফান দিয়ে আমরা কি ইন্টারন্যাশনাল মার্কেটে কম্পিটিশন করতে পারবো কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি খুবই আশাবাদী এবং রায়হান রাফিকে অনেক ধন্যবাদ, উনি অনেক ভালো নির্মাণ করার চেষ্টা করেছেন। ম্যাশআপ হোক, what ever it is, উনি যেভাবে প্রেজেন্ট করেছেন এটা দেখতে সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল লেভেল লেগেছে। এভাবে যদি আগায়, রায়হান রাফির মতো আরো ডিরেক্টর আসে, এটা আগাবে।
রায়হান ভাই, মাঝে মধ্যে স্ট্র্যাটেজি তুফান আসছে, আপনারা রেডি তো? তুফান অলরেডি এসে গেছে, আসলে কি তুফান হলের মধ্যে তুফান ঝড় তুলতে পেরেছে কিনা?
ইয়া, তুফান যে লেভেলের ঝড় তুলেছে, আমি একটু সিম্পল একটা এক্সাম্পল দেই। শাকিব খানের এন্ট্রিতে তো মানুষ হৈ হৈ করবেই, এন্ডিং এ হৈ হৈ করলো। চঞ্চল চৌধুরী যখন ঢুকে তখন শাকিব খানের দর্শকরা হৈ হৈ করতেছে, ইভেন প্রীতম যখন উড়াধুরা গানে এন্ট্রি করতেছে সেখানেও হৈ হৈ করতেছে। তাহলে বুঝেন যে তুফান কি পরিমাণ হাইপ সৃষ্টি করছে। হলটাকে মনে হবে যে একটা মানে স্টেডিয়ামে ঢুকছে।
অনেকেই বলছে তুফান দুই একদিন পরে, যেহেতু কুরবানি ঈদ আজকে একটু সবাই ব্যস্ত থাকে, দু একদিন পরেই তুফান সিডরে পরিণত হতে পারে, আপনার কি মনে হয়? আর এই সিডর কতদিন চলবে?
তুফান আমার মনে হয় অলরেডি সিরোর। আপনি শুনেছেন রায়হান রাফি স্ট্যাটাস দিছে এবং ট্রু, আপনি দেখবেন যে তিন দিনের টিকিট কিন্তু বুক হয়ে গেছে। সো সুনামি না বলে কি বলবেন, আর কি সুনামি দেখে মানুষ এখনো অনেকে গ্রামে, তারা আসার পর সিনেমাটা যখন দেখবে তখন কি হইতে পারে বুঝছেনই তো।
অলরেডি সিডর শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাবিলা নাকি মিমি, কাকে বেশি ভালো লাগছে?
নাবিলা ফ্র্যাঙ্কলি স্পিকিং উনি সাবলীল অভিনয় করেছেন অ্যাজ অলওয়েজ, এবং ওনাকে আয়নাবাজিতেও ভালো লেগেছে, এখানেও ভালো লেগেছে। আমার ধারণা উনি সামনে আরো ভালো করবেন।
ভাই, লাভলু ভাইয়ের ডায়লগটা একটু।